আজকের উদ্দেশ্য সিরাজগঞ্জ ক্রসবার তিনে গিয়ে মাছ মারা। ভ্রমণ করতে হলে অবশ্যই যানবাহন একটা দরকার, এজন্য আমরা যানবাহনের জন্য হেলিকপ্টার খুঁজতে বের হয়েছি। অবশেষে আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে পড়লাম। এই হলো এয়ারপোর্টের ভিতরের অবস্থা। এখন আমাদের হেলিকপ্টারটা খুঁজে বের করতে হবে। অবশেষে সবাই আমরা হেলিকপ্টারের ভিতরে উঠে পড়লাম। এই জায়গাটা আমাদের বাজার স্টেশন কড়িতলা। অনেক প্রতীক্ষার পর আমরা আমাদের সিরাজগঞ্জ ক্রসবার তিনে ঢুকে পড়লাম। এর মধ্যে আবার একজনের খিদে লেগেছে, তাই মাছ মারার আগে খাওয়াটাও তো আগে জরুরি। মাছ শিকারীরা তাদের জালগুলো ঠিক করছে, কিছুক্ষণের মধ্যে নেমে পড়বে।
এরে মাছ তো নাই, খালি তো জঙ্গল দেখি। কি ওটো?
আহা, মাছের তো খবরই নেই, শুধু জঙ্গল আর জঙ্গল। যাক, অল্প কিছু পরিশ্রমে দুটি মাছ আপাতত পাওয়া গেছে। আবারও সেই একই ঘটনা, মাছের চাইতে জঙ্গল বেশি।
পানি না
যখন মাছ ধরা তখন তো জঙ্গলও বাদ দেওয়া যাবে না।
কো
হইছে দেখি।
কিনে দে দো এই যে বড় কাকলা
এর মধ্যে এর মধ্যে
কিনে দে দো মামা, কিনে দে মামা।
সবচেয়ে ড্রাগন কাকলে ও বেহা হয়ে গেছে। এই যে ড্রাগন কাকলে।
এটাই হচ্ছে আজকে কাজের ফলাফল।
দেখি।
নে।